কে রে ইয়ে রে বিলাই গে ওরে বিলাই, ওরে বিলাই মাথা কি দিছে এরে বিলাই বিলাই হ্যাঁ ওটা কে রে কে রে কে রে ইয়ে রে ওরে গে লড়েকা ও এটা লড়েকা ও এরে কে এরে কে রে কে রে ইয়ে রে কে রে কে তুমি কে তুমি কে তুমি কে এই তুমি কে তোমার নাম কি? তুমি ওই যে ঘরে যাও না, ওই ঘরে যাও না, ওই একটা ঘরে যে অনুষ্ঠান চলে যাও না বাবা। চলো আমরা যাবো, আমরা যাবো, চলো চলো চলো। ওই কীর্তন শুনুম, কীর্তন শুনুম। বাহ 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 কি সুন্দর। হ্যাঁ তার কম্বলের ভিতরে ঘুম যায়। আহ আয় হবে বিছনা করছি আল্লাহ। হ্যাঁ তো ইয়ান কি সুন্দর, আহ কি শান্তি। এরে উঠবি নি? এই তুই উঠবি না? আই হুতুম। ছোট কে বড় হয়ে গেছে, খাওয়াই খাওয়াই বড় বানালাছি নে। হ্যাঁ তোরকে কোলে লমু খাওয়াইলো কি তোরে কোলে লমু রে বেড়াই। এই উঠ, অন্য উঠছে নি, সেতে ডরবে কিচ্ছু নেই। এ কিরা বদমাশ।